জীবনে এমন কোনো কিছু কাজ আছে যেগুলি সব সময় হ্যাঁ বলার দরকার হয় না। এই কাজগুলো আপনাকে কোনো কোনো সময় এড়িয়ে চলতে হবে, না করার একটা ইচ্ছা মনের ভিতর পোষণ করতে হবে। এমনই 20টি কাজ নিয়ে আজকে আমি আলোচনা করব এবং জানাবো কি সেই কাজগুলো। নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না, তাহলে আপনি অবশ্যই ছোট হয়ে যাবেন। ভুল স্বীকার করার মানসিকতা তৈরি করুন। Thank you, please এই কথাগুলো বলার চেষ্টা করুন, অভ্যাস গড়ে তুলুন। নাম্বার 3, কারো কাছে নিজের সিক্রেট প্রকাশ করবেন না এবং অন্ধের মতো কাউকে বিশ্বাস করবেন না। নাম্বার 4, অভিজ্ঞতা ছাড়া কখনো ব্যবসা করবেন না। পর্নোগ্রাফিতে আসক্তি হবেন না, তাহলে ক্ষণিকের সুখের জন্য সুন্দর সারাটি জীবন নষ্ট হয়ে যাবে। পরনিন্দা করবেন না। যে ব্যক্তি আপনার সামনে অন্যের নিন্দা করবে, অন্যের সামনেও সেই ব্যক্তিটি আপনার নিন্দাই করবে। তাই পরচর্চা করা বন্ধ। 7, গাধার সাথে তর্কে জড়াবেন না। তর্কে জড়াতে গেলে প্রথমেই গাধা আপনাকে তার স্তরে নিয়ে যাবে এবং শেষ পর্যন্ত আপনার সারা জীবনের অর্জন ধূলিসাৎ করে ছাড়বে। নাম্বার 8, পরে করব এই চিন্তা করে কোনো কাজ যদি আপনি অসমাপ্ত রাখেন, তাহলে আপনি জেনে নিন 80% নিশ্চিত আপনি সেই কাজটি আর পরবর্তী সময়ে কখনোই করতে পারবেন না। তাই সময়ের কাজ সময়ে করতে হবে। নাম্বার 9, না, এই ছোট্ট বাক্যটুকু বলতে কখনো ভয় পাবেন না। এই না বলার সাথে কম্প্রোমাইজ করলে সারাটা জীবন আপনাকে এর মাসুল দিতে হবে। তাই সময় মতো না বলতে শিখুন। নাম্বার 10, স্ত্রীর কারণে বাবা মাকে, বাবা মার কারণে স্ত্রীকে কখনো অবহেলা করবেন না। মনে রাখবেন, এই ব্যক্তিগুলো আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ। তাই সকলকে যার যার সম্মান অনুযায়ী, অবস্থান অনুযায়ী শ্রদ্ধা করুন। নাম্বার 11, সকলকে সন্তুষ্ট করতে যাবেন না, এতে আপনি আপনার নিজের ব্যক্তিত্বকে হারিয়ে ফেলবেন। নাম্বার 12, জীবনে ঝুঁকি নিতে কখনো পিছপা হবেন না। মনে রাখবেন, ক্যালকুলেটেড ঝুঁকি না নিলে আপনি জীবনে কখনো এগিয়ে যেতে পারবেন না, তাই ঝুঁকি নেন।
নাম্বার 13, স্মার্টফোনে আসক্ত হবেন না। আর আপনার জীবনের সব প্রশ্নের উত্তর গুগলে খুঁজে পাবেন না। নাম্বার 14, মনের ইচ্ছে প্রকাশ করতে বিলম্ব করবেন না, কারণ এই একটি বিলম্বের কারণে আপনার সারাটি জীবন পস্তাতে হতে পারে। নাম্বার 15, রিলেশনশিপে অসুখী হলে সেই রিলেশনে আটকে ধরে রাখবেন না। যে রিলেশন আপনাকে মানসিকভাবে কষ্ট দেয়, ভেতরে অশান্তি সৃষ্টি করে, তা কখনো ধরে রাখা যায় না। নাম্বার 16, আপনি জানেন না আপনি ঠিক সফলতার কতখানি কাছাকাছি আছেন, আপনার স্বপ্ন পূরণে আপনি ঠিক কতটুকু কাছাকাছি। কখনো লক্ষ্যের পিছু ধাওয়া করা বন্ধ করবেন না। বেশিরভাগ মানুষ সাফল্য খুঁজে পাওয়ার আগেই হারিয়ে যায়। বেশিরভাগ মানুষ সাফল্য লাভের কাছাকাছি যেয়েই হাল ছেড়ে দেয়। নাম্বার 18, অকারণে শত্রু বাড়াবেন না। নাম্বার 19, কারো ধর্ম বিশ্বাসে কখনো আঘাত করবেন না এবং সোশ্যাল মিডিয়ায় ধর্মবিদ্বেষী কোনো পোস্ট করবেন না। নাম্বার 20, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে সময় কাটানোর একান্ত বিশেষ সময়গুলো কখনো ছবি আকারে বা ভিডিও আকারে রেকর্ড করবেন না। আপনি জানেন না আগামী দিন সে আপনার থাকবে বা আপনি তার থাকবেন। বরঞ্চ এই একটি বিষয় আপনাকে সারাটি জীবনের জন্য নষ্ট করে দিতে পারে। নাম্বার 21, যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয় তাকে কখনো শোনাতে যাবেন না। সে ঠকবে, ধাক্কা খাবে, লস করবে, তার সময় তারপর আপনার মূল্য বুঝতে পারবে। নাম্বার 22, নিজের সম্মান বিসর্জন দিয়ে কারো সাথে সম্পর্ক রক্ষা করতে যাবেন না। যেখানে আপনার সম্মান নেই সেখান থেকে নিজেকে গুটিয়ে নিন, দূরে থাকুন। নাম্বার 23, টাকার পিছনে ছুটতে যেয়ে প্রিয়জনদেরকে বঞ্চিত করবেন না। আমি আবার বলছি কথাটা, টাকার পিছনে ছুটতে যেয়ে প্রিয়জনদের বঞ্চিত করবেন না। নাম্বার 24, যেটা আপনার হাতছাড়া হয়ে গেছে সেটা নিয়ে কখনো আফসোস করবেন না। This is তাকদির। তাকদিরে বিশ্বাস করা আপনার আমার সকলের জন্য আবশ্যকীয়, তাই তাকদিরে বিশ্বাস রাখুন।